ছেলেদের Testosterone hormone যে উপাদানগুলো বাড়াতে পারে, এক নম্বরে রয়েছে জিঙ্ক। আমরা জানি যে জিঙ্ক জাতীয় বাদাম এবং গরুর মাংস, মুরগির মাংসতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে। তারপরও যাদের Testosterone hormone কমে গেছে তাদের জন্য এই খাবারগুলা সাফিসিয়েন্ট হয় না। গুরুত্বপূর্ণ দুইটি জিঙ্ক সাপ্লিমেন্ট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে স্কোয়ার জিঙ্ক টোয়েন্টি এমজি, যেটা দুই টাকা মাত্র। আবার জিঙ্ক আর টোয়েন্টি এমজি, যে কোনো একটি খেতে পারেন। সকালে দুইটা ট্যাবলেট, রাতে দুইটা ট্যাবলেট ঘুমানোর আগে খাওয়ার পরে। এইগুলো, এই দুইটা Medicine আপনার Testosterone hormone বাড়ানোর জন্য অনেক কার্যকরী এবং এটি গবেষণায় প্রমাণিত। আপনার Testosterone hormone বাড়ানোর জন্য এই মেডিসিনগুলা তিন মাস খেতে পারেন। আশা করি আপনি খুবই ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে।